আজকে পারুলিয়া থেকে কৈলাস মেশিনারি থেকে আপনার এই মেশিনটা নেওয়া হয়েছে, যে পাওয়ার টিলারগুলো নিয়েছেন দাদা জাগুলি থেকে। তো সে আজকে দাদা জমি নিজে বাড়িতে আজকে গাড়িটা নিয়ে এসে দেখুন জমি চষছে, আজকেই নিয়ে এসে আজকে মাটি করছে এবং আজকে অন্যজনের জমি চষে ট্রাই করছে এবং নিজের জমি এখন বর্তমানে চষছেন। কেমন মাটি হচ্ছে সবাই দেখছে। যে এই ধরনের লোকগুলো আছে দেখুন, যারা চাষি ভাই রয়েছেন, চাষি ভাইরা দেখছে কেমন কি মাটি হচ্ছে। তো আমরা বলবো নিঃসন্দেহে এই মাটি খুব সুন্দর মাটি হচ্ছে। তো যারা ভাবছেন যে এই গাড়িতে মাটি হবে কি হবে না, তারা নিঃসন্দেহে আপনারা গাড়ি নিতে পারেন। দুর্ধর্ষ মাটি হচ্ছে। তো সবজি চাষে এবং ফুল চাষের জন্য খুব বিখ্যাত মাটি করে দেবে। আপনার ঘন্টায় 600 থেকে 700 গ্রাম তেল খাবে। তো এই দাদা ফুলের জমি চষছে দেখুন, পাশে ফুল জমি রয়েছে, এই যে ফুলের জমিগুলো চষছেন। তো দাদা ফুল লাগাবে বলে জমি চষছেন। দেখুন কত সুন্দর মাটি হচ্ছে দেখুন। তো আমরা বলবো যারা এই ধরনের ভাবনা চিন্তা করছেন যে এই ট্রাক্টরগুলো কোথায় পাওয়া যাচ্ছে, কৈলাস মেশিনারি কোথায়, এই ধরনের যারা ভাবছেন, আমরা বলবো ভাববেন না, কোনো ভাবার কোনো কারণ নেই। আমাদের কৈলাস মেশিনারিকে পাওয়ার জন্য আপনাদের সুব্যবস্থা করা হয়েছে। তবে সুব্যবস্থা কি করা হয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আমাদের দেওয়া আছে AgriTech Bengali channel বললেই চলে আসবে কৈলাস মেশিনারি। তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার আছে, আপনারা দেখতে পারেন, দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর যারা সাবসিডির মাধ্যমে নেবেন, আমাদের সাবসিডি চালু হয়ে গেছে, তো তাদেরকে আমরা অতি অবশ্যই বলবো আপনারা আমাদের সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করুন যারা সাবসিডির মাধ্যমে নেবেন। তো সাবসিডির মাধ্যমে কিভাবে নেবেন, আপনাদের 1 বিঘা জমি লাগবে, জমির পর্চা, কৃষক বন্ধুর ভর্তুকি, আধার, ভোটার, ব্যাংকের বই, এগুলো আপনাদের ম্যাক্সিমাম লাগবে। তো এই মুহূর্তে যারা নেবেন আপনারা পঞ্চায়েতে একটু আলোচনা করে দেখুন, আপনার এদিকে দুয়ারে সরকার বসছে, যাদের দুয়ারে সরকার বসা হয়ে গেছে তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা ভাবছেন যে দুয়ারে সরকার হয়ে গেছে তারা অনলাইনে করতে পারেন, অনলাইনে করে আপনারা আবেদন করতে পারেন। আমরা কৃষি যন্ত্রের একটা হ্যান্ড ট্র্যাক্টর নেব, আমাকে একটা রেজিস্ট্রেশন করে দেন। তো ওনারা করে দিলে আপনাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেবে, সেই নাম্বারটা আমাদেরকে দিলে আমরা সেটা ফর্ম ফিল আপ করে আমরা জমা দেবো। তো জমা দিলে আপনাদের নামে ওটা আসবে, আসলে আপনাদের কল করা হবে, কল করলে আপনারা যাবেন কিষাণ মান্ডিতে। আর যারা ভাবছেন যে সাবসিডির মাধ্যমে কত কি নেবে, তো আপনাদের ওনাদের যারা এই ধরনের ভাবনা ভাবছেন তাদেরকে আমরা বলছি যে সাবসিডি হয়েছে সরকারি রুট যা দাম তার হাফ দাম হবে। 50,000 টাকা গাড়ি 25,000 টাকা পাবেন, যা নেবেন হাফ দাম। এই মুহূর্তে আমাদের অফার চলছে, যারা নিতে চাইছেন তারা অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা এখান থেকে বাস রাস্তায় যেতে চাইছেন, কৃষ্ণনগর হয়ে হেমাদপুর রোড, হেমাদপুর থেকে পারুলিয়া, ওখানে অটো আছে, অটোতে করে পারুলিয়া চলে যান। পারুলিয়া নেমে আমাদের মোবাইল নাম্বারে ফোন করলে আমরা অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবো। এবং পারুলিয়া বাজারে আমাদেরকে দাঁড়িয়ে ফোন করলে আমাদের গাড়ি আছে, আপনাকে আমরা নিয়ে আসবো। আর যারা ট্রেন পথে আসছেন রানাঘাট থেকে, তা আপনাদেরকে বলবো আমরা, আপনার রানাঘাট ট্রেন ধরে ডাইরেক্ট তো আসছে না, আপনাদের নৈহাটি ব্যান্ডেল হয়ে আপনাদের কাটোয়া ট্রেন ধরবেন। ট্রেন ধরলে আমাদের পূর্বস্থলী স্টেশনে নামবেন। পূর্বস্থলী স্টেশনে নামলে কোনো অটো আছে বা টোটো আছে, বললে কৈলাস মেশিন মেন রোড 10 টাকা নেবে, আপনাদেরকে পৌঁছে দেবে। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য বলবো। যারা চাষি ভাই আছে তাদেরকে অবশ্যই বলবো, যেহেতু আমাদের চাষ চালু হয়ে গেছে, তো তাড়াতাড়ি আপনাদেরকে যোগাযোগ করতে বলবো। তো আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখবেন ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে বলা রইল, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন তাড়াতাড়ি। তাড়াতাড়ি যোগাযোগ করলে তাড়াতাড়ি আপনারা সাবসিডিটা পেয়ে যাবেন। তো আপনাদেরকে অবশ্যই আমরা আসতে বলবো, আসুন, আমাদের সবসময় আমরা প্রস্তুতি আছে। যারা সাবসিডির মাধ্যমে নেবেন কাগজপত্র করার জন্য আমরা রেডি, শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করলেই হবে, হয়ে যাবে।
তো আজকে দাদা দেখুন কি সুন্দর, আজকে নিজে ট্রাক্টর নতুন গাড়ি নিয়ে এসে নিজে কোনোদিন গাড়িতে হাত দিন, আজকে নিজে জমি চষে আজকে নিজেই জমি চাষে চালু করে দিয়েছেন। দেখুন কত সুন্দর জমি চাষ করছে, দেখুন জাগলিতে দেখুন। তো এই ধরনের যারা ট্রাক্টর নেবেন, সবজি চাষের জন্য বিখ্যাত মাটি করছে, মাটিকে পুরো ফুলিয়ে দিচ্ছে। দেখুন সবজি চাষের জন্য বিখ্যাত মাটি হবে, সবজি চাষের খুব সুন্দর মাটি আর সবজি খুব সুন্দর হবে, পুরো মাঠটাই ফাঁপা থাকবে। চাষ করতে গেলে আমরা বলবো এই ধরনের ট্রাক্টর নিয়ে আপনারা চাষ দিন। আগামী দিনে যেই সব ফল পেয়েছেন ফসলের, তার থেকে ডবল পাবেন, এটা আমাদের দীর্ঘ বিশ্বাস। দেখুন কত সুন্দর মাটি করছে।